তোমার good morning everyone, welcome back to my channel Bulti Baidya's lifestyle. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল রান্নাঘর থেকে ব্লগটা স্টার্ট করছি, সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। সকাল সকাল মাছ নিয়ে নেওয়া হয়েছে, মাছগুলোকে আগে ধুয়ে নেব, ধুয়ে নিয়ে তারপর রান্না বসাবো। ব্রিগেড মাছ। তো মাছ ধুয়ে রেখে আমি আগে ভাতটা বসিয়ে দেব, তারপর বসবো সবজি কাটতে। তো আমি আগে এখন শাকটা রান্না করে নেব। শাকটা আমি কালকে রাতে বেছে রেখেছিলাম, ওটা আগে রান্না করে নেব। শাকটা বসিয়ে তারপর সবজি কাটবো। এইভাবে পাট শাক রান্না করলে খেতে বেশ ভালোই লাগে, একটু মাখা মাখা করে রান্না করতে হয়। তবে শাক রান্না বসিয়ে সবজি কেটে নিয়েছি, আর এখন আমি মাছ ভাজা বসিয়েছি। মাছ দিয়ে আলু ফুলকপি রান্না করব। রান্না বান্না কমপ্লিট। আমাদের দাদাভাই বাজারে গেছিলো, বাজার থেকে সবজিগুলো নিয়ে এসছে। কি বানাচ্ছিস সেটা তুই?
পুতুলকে না পড়ায় তোকে পড়ায় রেখে দেবো, ওটা দেখিস ভালো হবে না? হুম। দুই বোন একসাথে সন্ধ্যা দিচ্ছে, লাইন ছিল না ওই জন্যে অন্ধকার। দুই তিন দিন ধরে লাইনের এত ডিস্টার্ব, প্রচণ্ড। অন্ধকারে কিছু দেখা যায় না। সন্ধ্যাবেলা কি হচ্ছে তোদের? মেকআপ? হুম, মেকআপ করছো? দেখি। এরকম ভাবে ক্রিম লাগালে তো হয়েই গেছে, সব ক্রিম তো হাতে লেগে গেল। তো সন্ধ্যাবাতি দিয়ে আসলো ওরা, তো এখন মাথায় তেল দিয়ে চুলটা আঁচড়ে চুলটা বেঁধে দেবো। বড়টাকেও দিলাম, ছোটোটাকেও দেবো।
যে মেয়ে বানিয়েছে এগুলো। হ্যালো গাইস, আমি এখন রান্নাঘরে চলে এসেছি রাতের খাবারের আয়োজন করতে। দেখি কি কি আয়োজন করতে পারি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তো আজকে করব রুটি, বেগুন ভাজা, আর এই যে দুধ আছে, দুধ গরম করব। দুধ রুটি খাবে, বেগুন ভাজা দিয়ে খাবে। আর দুপুরের একটু তরকারি আছে আলু ফুলকপির, মোটামুটি হয়ে যাবে সব কিছু দিয়ে। তো আমার আটা মাখানো হয়ে গেছে, এদিকে বেগুন ভাজাও কমপ্লিট। এখন আমি রুটি ভাজা শুরু করব। এই যে বেগুন ভাজা। তো ফ্রেন্ডস, আমার রুটি ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখানে বেগুন ভাজা।
আর আমি এখন যেটা করব সেটা হচ্ছে বেগুন ভাজার পর কড়াইতে একটুখানি তেল আছে, তো ওই তেলটুকু দিয়ে এই যে একটুখানি ভাত আছে, এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে ভাতটুকু ভাজবো। কালকে শনিবার, নিরামিষ, নিরামিষ আমিষ দুটোই, শুধু শাশুড়ি মা নিরামিষ খান, আমরা আমিষ খাই। তো এই ভাত তো আর ভাতের সঙ্গে মিশিয়ে দেওয়া যায় না, তাই ভাতটুকু এখন ভেজে নেব। ভেজে নিলে খাওয়া হয়ে যাবে। আর শীতের দিনে ভাত ভাজা খেতে ভালোই লাগে। পেঁয়াজ কুচি দিয়ে কালো জিরা দিয়ে এটাকে এখন ভাজবো। ভাত ভাজা কমপ্লিট। এখন আমরা করব ডিনার। ডিনার কমপ্লিট করে তোমাদের সাথে দেখা হচ্ছে।
একটু দেখতে দাও।
তো ফ্রেন্ডস, আমি খাওয়া দাওয়া করে ঘরে চলে এসেছি। এই যে বিছানা রেডি, এখন আমরা শুয়ে পড়ব। তো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি। আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে।
Tata, bye bye.
সবাইকে শুভরাত্রি, টাটা।